স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশ কতটি সেক্টরে বিভক্ত ছিল? 11টি। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে 4 এপ্রিল মুক্তিফৌজ নামে মুক্তিবাহিনী গঠিত হয় এবং 9 এপ্রিল এর নামকরণ করা হয় মুক্তিবাহিনী। পরবর্তীতে জেনারেল MAG ওসমানীকে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি নিয়োগ দেওয়া হলো। তিনি বাংলাদেশকে যুদ্ধ পরিচালনার সুবিধার্থে 11টি সেক্টরে বিভক্ত করেন। বাংলাদেশের জাতীয় পাখি কি? দোয়েল। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। এটি বিশ্বে এর প্রজাতি ও উপপ্রজাতি আছে 310টি। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ায় পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত বরেন্দ্রভূমি। বাংলাদেশের করতোয়া নদীর পশ্চিম তীরের লাল মাটি সমৃদ্ধ অঞ্চলকে বরেন্দ্রভূমি বলা হয়। বৃহত্তর বগুড়া ও বৃহত্তর রাজশাহী জেলা এবং দিনাজপুরের দক্ষিণাংশ ও গাইবান্ধার পশ্চিম দক্ষিণাংশ এর আওতায় পড়েছে। বাংলাদেশের বনাঞ্চলের পরিমাণ মোট ভূমির কত শতাংশ? পরিবেশ বিশেষজ্ঞদের মত অনুসারে যে কোনো দেশের ভারসাম্য রক্ষার জন্য মোট ভূমির 25% বনভূমি থাকা আবশ্যক। বর্তমানে বাংলাদেশের বনভূমি পরিমাণ সরকারি হিসাব অনুযায়ী 17.50% প্রায়। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। যমুনা নদীর উপর নির্মিত বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য 4.8 কিলোমিটার ও প্রস্থ 18.5 কিলোমিটার। এই সেতুর স্প্যানের সংখ্যা 49টি এবং পিলার 50টি। বাংলাদেশ নৌবাহিনীর প্রতীক কি? বাংলাদেশের নৌবাহিনীর প্রতীক কাঁচি বিশিষ্ট নোঙর। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। বিমান বাহিনীর প্রতীক বলাকা। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। বাংলাদেশের লোকশিল্পের অতীত কৃতিসমূহ নকশিকাঁথা, মাটির পাত্র, বেত, কাঁসা, মসলিন বস্ত্র, তৈজসপত্র ইত্যাদি সংরক্ষণের জন্য নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে লোকশিল্প জাদুঘর স্থাপন করা হয়েছে।
1996 সালে 6 অক্টোবর সোনারগাঁও লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের নাম পরিবর্তন করে শিল্পাচার্য জয়নুল আবেদিন জাদুঘর করা হয়েছে। কসোভো কোথায় অবস্থিত? কসোভো ইউরোপের নবীনতম দেশ, যার রাজধানী প্রিস্টিনা। 17 ফেব্রুয়ারি 2008 দেশটি সার্বিয়ার নিকট থেকে স্বাধীনতা ঘোষণা করে। 18 ফেব্রুয়ারি 2008 বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তান কসোভোকে স্বীকৃতি দেয়। গিন্ডার কোন দেশের মুদ্রার নাম? নেদারল্যান্ডের সাবেক মুদ্রার নাম গিন্ডার। নেদারল্যান্ডের সাবেক মুদ্রার নাম গিন্ডার। 1 জানুয়ারি 1999 ইউরোপে একক মুদ্রা ইউরো চালু হলেও পাশাপাশি গিন্ডার চালু থাকে। তবে 1 জুলাই 2002 তারিখে স্থানীয় মুদ্রা সরকারিভাবে বিলুপ্ত হলে গিন্ডারও বিলুপ্ত হয় এবং ইউরো নেদারল্যান্ডের একক মুদ্রা হিসেবে চালু হয়। নেপালের পার্লামেন্টের নাম কি? নেপালের আইনসভার নাম ফেডারেল পার্লামেন্ট। পঞ্চায়েত নেপালের স্থানীয় সরকার কাঠামো। মজলিস ইরানের পার্লামেন্ট, সিনেট পাকিস্তান, যুক্তরাষ্ট্র প্রভৃতি দেশের পার্লামেন্টের উচ্চকক্ষ। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? তুরস্কে। ট্রয় নগরী তুরস্কে অবস্থিত। ট্রয় নগরীর সাথে
ইয়ে আছে বাইরে একটু হাঁটাহাঁটি।
ঠিক আছে। ট্রয় নগরী তুরস্কে অবস্থিত। ট্রয় নগরীর সাথে মহাবীর হেক্টরের বীরত্ব ও আত্মত্যাগের ইতিহাস জড়িয়ে রয়েছে। সুন্দরী হেলেনকে কেন্দ্র করে সংঘটিত এ যুদ্ধে হেক্টরকে পরাজিত করে গ্রিকরা ট্রয় নগরী দখল করে। গ্রিসের ঐতিহাসিক নগরটির নাম স্পার্টা। নাসা কোন দেশের সংস্থা? যুক্তরাষ্ট্র। নাসা মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা। নাসার পূর্ণরূপ হল National Aeronautics and Space Administration. বর্তমানে বিশ্বব্যাপী মহাকাশ গবেষণা ও অভিযানে এ সংস্থা অগ্রণী ভূমিকা পালন করছে। জনসংখ্যার ভিত্তিতে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? জনসংখ্যার ভিত্তিতে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া।
জনসংখ্যার ভিত্তিতে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। ধর্ম বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান পিউ ফোরামের তথ্য মতে ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যার 20 কোটি 91 লাখ মুসলিম। পাকিস্তান তৃতীয়, জনসংখ্যার 16 কোটি 74 লাখ মুসলিম। মিশর ষষ্ঠ, জনসংখ্যা 7 কোটি 69 লাখ মুসলিম। ভায়াগ্রা কি? নতুন একটি ওষুধ। এশীয় উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়? ম্যানিলা। ADB প্রতিষ্ঠিত হয় 22 আগস্ট 1966 এবং আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে 1966 সালের 19 ডিসেম্বর। বর্তমান ADB এর সদস্য সংখ্যা 67। সর্বশেষ সদস্য জর্জিয়া সদস্য পদ লাভ করে 2 ফেব্রুয়ারি 2007। কম্পিউটার সফটওয়্যার জগতে নামকরা প্রতিষ্ঠান কোনটি? মাইক্রোসফট। মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় সফটওয়্যার কোম্পানির নাম মাইক্রোসফট। এর প্রতিষ্ঠাতা বিল গেটস। যুক্তরাষ্ট্র চায় ইসরায়েল কত শতাংশ জায়গা ফিলিস্তিনিদের কাছে হস্তান্তর করবে? 13%। বাংলাদেশের জিডিপিতে পানি সম্পদের অবদান কত? বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2017 অনুসারে 16-17 প্রাক্কলিত অর্থ বছরের জিডিপিতে পানি সম্পদের অবদান 1.60%। বর্তমানে বিদেশ থেকে কত টাকা গুঁড়ো দুধ আমদানি করা হয়? বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে 2012-13 অর্থবছরে বাংলাদেশ 20,000 মিলিয়ন টন গুঁড়ো দুধ আমদানি করে, যার বাজার মূল্য ছিল 93.4 মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? সাভার। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? Royal Bengal tiger. বাংলাদেশের জাতীয় পশু সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। খ্যাতি বিশ্বজোড়া। বাঘ বিড়াল পরিবারের বৃহত্তম সদস্য। বৈজ্ঞানিক নাম প্যান্থেরা টাইগ্রিস। সাইবেরিয়ার উপপ্রজাতিটি বৃহত্তম, জাভারটি সবচেয়ে ছোট। অবৈধ শিকারের কারণে তিনটি উপপ্রজাতি বিলুপ্ত হয়ে গেছে। বাংলাদেশের জিডিপিতে।